জনপ্রিয় ফ্র্যাঞ্চাইজি লিগ আইপিএলের দুই হাজার ষোলো আসর থেকেই প্রায় নিয়মিতই খেলছেন বাংলাদেশি পেসার মুস্তাফিজুর রহমান। আইপিএলের আরেকটি মৌসুম আসন্ন, আগামী ষোলো ডিসেম্বর অনুষ্ঠিত হবে মিনি নিলাম। এর আগে ফের আলোচনায় বাঁহাতি এই কাটার মাস্টার। দুই হাজার ছাব্বিশ সালের আইপিএলের নিলামে মুস্তাফিজের ভিত্তিমূল্য ধরা হয়েছে দুই কোটি রুপি। মিনি নিলামে সর্বোচ্চ দুই কোটি রুপির ভিত্তিমূল্যের ক্যাটাগরিতে মুস্তাফিজ ছাড়াও আছেন আরও উনচল্লিশ ক্রিকেটার। নিলামের আগে ফ্র্যাঞ্চাইজিগুলোর শক্তি ও দুর্বলতা বিশ্লেষণ এবং তারা কাকে দলে নিতে পারে এ নিয়ে নানামুখী আলোচনা ও পূর্বাভাস মেলাচ্ছেন অনেকেই। ক্রিকবাজ তাদের বিশ্লেষণে মুস্তাফিজের সম্ভাব্য গন্তব্য হিসেবে দুটি ফ্র্যাঞ্চাইজির নাম উল্লেখ করেছে। দল দুটি হচ্ছে চেন্নাই সুপার কিংস এবং দিল্লি ক্যাপিটালস। এরই মধ্যে দুই হাজার চব্বিশ আসর চেন্নাই এবং সর্বশেষ আসর সহ তিনবার দিল্লির জার্সিতে খেলেছেন ফিজ। আরও একবার সেই দুই দলের একটিতে তাকে দেখা যেতে পারে বলে ধারণা করা হচ্ছে। তবে রবিচন্দ্র আশ্বিনের মগ নিলামে মুস্তাফিজকে নিলাম থেকে তিন কোটি পঞ্চাশ লাখ টাকায় দলে নিয়েছে আরসিবি।